বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কি নিয়ে ভাই, জমজম মাথা নষ্ট করা জমজম কালেকশন কিন্তু আজকে থাকবে। অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। দেখেন আজকে যেসব কোয়ালিটি দেখাবো জমজম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে আপনার ভিআইপি জমজমের মধ্যে থাকবে, একদম ভালো মানের, যেটা জমজম এ গেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের শোরুমে আইছে। অবশ্যই যার যে ডিজাইন যেসব কালারগুলো পছন্দ হবে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। ভাই জমজমের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, ঠিক আছে? আপনার 300-400 ডিজাইন আছে জমজমের মধ্যে, আর কালার তো আছে হিউজ কালার। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই জমজম এ গেটের মধ্যে রেট কিন্তু থাকবে একদম হাতের নাগালে, ঠিক আছে? 700-র ভিতরে জমজম কোয়ালিটিগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন জমজম এ গ্রেডগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল ডিজাইন। অবশ্যই যা যেসব ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। লং থাকবে একদম ফ্রি সাইজ, 48+ লং আছে, আর বহর তো কোনো কথাই নাই, যে কোনো সাইজের মানুষের কিন্তু এইসব ড্রেস হবে, ঠিক আছে? যে কোনো সাইজের মানুষের। আর এগুলো কিন্তু গরম নাই, শীত নাই, ঠান্ডা নাই, যে কোনো টাইমে আপনি প্রোডাক্টগুলো পরে আরাম পাবেন, ঠিক আছে? কাপড়গুলো থাকবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। দেখেন ওড়নাটা, দুপাট্টাগুলো থাকবে একদম মাথা নষ্ট করা, কালার কোয়ালিটিগুলো দেখেন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দেখেন উন্নাগুলো ভাই মাথা নষ্ট করা উন্না থাকবে। আর যারা অবশ্যই আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে এরকম কিছু নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে। ভাই ডিজাইনগুলো এগুলোর মধ্যে কিন্তু হিউজ স্টক আছে, অবশ্যই ভিডিও শেষে আমি দেখাই দিব স্টকগুলো। আপনারা চাইলে আমাদের ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে? যারা 1 থেকে 100 পিস, 200 পিস, 1000 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, যারা বড় বড় পাইকার আছেন, একদম কারখানা থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন উন্নাগুলো ভাই, এটার কিন্তু দুপাট্টাটা থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? ডাবল কন্ট্রাস্ট সেট থাকবে। দেখেন এটা হচ্ছে উন্নাটা, উন্নাগুলো দেখলে যে কোনো মানুষ দেখলে, যে কোনো কাস্টমারকে যদি আপনি খুলে দেখেন অবশ্যই উন্নার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর একটা উন্না থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থাকবে অনেক সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে দেখেন ডিজাইনগুলো ভাই ডিজাইনগুলো দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর এবং প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, আড়াই গজ সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরে ফুল 5 হাত ওড়না, একদম নামার জন্য। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন উন্না ভাই, মাথা নষ্ট করা উন্না থাকবে, একদম নামাজি উন্না থাকবে এই কোয়ালিটিগুলোর মধ্যে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অনেক ভাইরাল ভিআইপি বি গলার মধ্যে জমজম এ গ্রেডের কালেকশন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা সরাসরি কারখানা থেকে। অবশ্যই এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে? বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা দিচ্ছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল 5 হাত ওড়না, কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো থাকবে একদম নামাজি ওড়না আর একদম ভাইরাল ওড়না থাকবে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ওড়নার ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা। আর দেরি না করে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে রাখবেন, আপনার ভবিষ্যতে কোনো সময় কাজে লাগতে পারে এরকম ধরনের ভিডিও। যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের থেকে এসব প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট কিন্তু আমরা দিতেছি আপনাদেরকে একদম সরাসরি কারখানা থেকে, ঠিক আছে ভাই? কেউ কেউ আছে আবার বাসায় ব্যবহার করার জন্য 5 পিস প্রোডাক্ট নিয়ে থাকেন, তাহলে আপনি কেন পারবেন না? আপনি ব্যবসা শুরু করেন, 5 পিস প্রোডাক্টের দাম কিন্তু একদম বেশি আসে না, ঠিক আছে? ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, ভালো কাপড় নিয়ে বিজনেস করবেন, অবশ্যই একদিন আপনার সফলতা হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরেকটা উন্নাটা, উন্নাগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার থাকবে, ঠিক আছে? এটা দেখেন হলুদ কালারের মধ্যে, যেটা লেমন টাইপের কালার, লেমন হলুদ যেটা বলে, এটা কালারগুলো ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করে। এবং হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা জামার হাতার কাপড় কিন্তু নিচে এক্সট্রা দেওয়া থাকে, ঠিক আছে? একদম ফুল হাতা হবে, কোনো চিন্তা করার কোনো কারণই নেই। এসব প্রোডাক্ট নিয়ে আপনারা যে কোনো জায়গায় 1000-1200 টাকা সেল করতে পারবেন। আমাদের থেকে নিয়ে খুচরা বিক্রি করলে 1000, 1200, 1500 টাকা বিক্রি করে। অবশ্যই যারা ভিআইপি জমজম কোয়ালিটিগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম রিজনেবল প্রাইজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি জমজম এ গেটের মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল 5 হাত ওড়না, একদম নামাজি ওড়না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন।
লাস্ট একটা কালার, এই যে কালারগুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার থাকবে। আর আজকে যে আমাদের জমজমের হিউজ কালেকশন আছে এগুলো কিন্তু আপনাদেরকে একটি ঝলকে দেখিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে ফোম সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডগুলো থাকবে অনেক সুন্দর। অবশ্যই যারা এ পর্যন্ত ভিডিও যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না। দেখেন চলুন আমাদের যে স্টকগুলো আছে এগুলো আমরা দেখাই দিই আপনাদেরকে। আমাদের শোরুমে কিন্তু আপনারা জমজমের হিউজ কালেকশন পেয়ে যাবেন। দেখেন এই সাইডে যা আছে সব কিন্তু আমাদের জমজম। যারা আপনারা 1000 পিস 2000 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, বিজনেস করতেছেন, অবশ্যই যারা পাইকার আছে বড় বড় তারাও কিন্তু চাইলে আমাদের থেকে এইসব প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আমরা কিন্তু আপনার সরাসরি কারখানা থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইনই ভাই হিউজ ডিজাইন আছে, ঠিক আছে? নতুন কিন্তু আমাদের শোরুমে হিউজ ডিজাইন নামছে। অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। যারা আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। চলে আসে স্ক্রিনে দেওয়া একটা নাম্বারে ফোন দিলে আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন। আর আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।